আমি আল্লাহর কাছে সবসময় একটা কথাই বলি, সবসময় বলি আল্লাহর কাছে যে আমার মরণটা যেন সেই দিনই দেয় যেদিন আমার ছেলেটা বড় হইব, সবকিছু বুঝবো বা সে বিয়ে শাদী করবো, তখন যেন আল্লাহ পাক আমার মৃত্যুটা দেয়।
You you you
কেন এখন যদি মৃত্যু দেয় আমি হয়তোবা ওইখানে চলে যাব, সবাই আমার মাটি দিয়া দিব, কিন্তু আমার সন্তানটারে কে মানুষ করবো আমি জানি না।
দে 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 দে
হয়তোবা দিনে একটা লাত্তি খাইবো, ভাত পাইবো না, কাপড় পাইবো না, চোপড় পাইবো না, যতই যে ভালোবাসুক মার ভালোবাসার মতো কিন্তু কারো ভালোবাসা নাই।
কাইন্দা দিব, কাইন্দা দিব।
হ্যাঁ, হয়তোবা খালারা ভালোবাসবো, কিন্তু একসময় দেখা যায় সেই খালাদেরই বিয়ে হয়ে যাব, সংসার হইব, তাদেরও আল্লাহ পাক বাচ্চা কাচ্চা দিব, তখন হয়তো বা আমার ছেলেটাকে সবাই একটু একটু করে অবহেলা করবো। তো সব সময় আমি আল্লাহর কাছে সবসময় একটা কথা বলি, আল্লাহ আমার যেদিনই মৃত্যু দাও আল্লাহ, আমার সন্তানটা যেন বুঝে, দুনিয়ার সবকিছু যেন সে বুঝতে পারে, অন্যায় কোনটা ন্যায় কোনটা এগুলা যেন সব বুঝতে পারে, সেদিনই যেন আল্লাহ আমার মৃত্যুটা নেয়, মৃত্যু করে আর কি। তো এই আজান দিতেছে, আমি আজানটা সাক্ষী রেখেই কইতাছি, আল্লাহ যেন সেদিনই আমার মৃত্যুটা দেয় আমার ছেলে বোঝার পরে, যেন সে চলতে পারবো, নিজে নিজে সবকিছু করতে পারবো। এখন তো সে অবুঝ। আর আমি ভিডিও করতেছি দেখে ওই দেখেন একজন, মানে আমি ভিডিও করলে জানি না কার এত জ্বালাপোড়া করে, তো আমি ভিডিও করি তাদের সমস্যা কি রে ভাই আমি বুঝতাছি না। তো যাই হোক, সব সময় সবার জন্য আমি দোয়া করি, সবাই ভালো থাকুক। আর আমার এই সন্তানটার জন্য সবাই দোয়া করবেন, ও বুঝে না, ও একটা মাসুম বাচ্চা, ওর জন্য সবাই দোয়া করবেন। আর আমারে যদি আল্লাহ নিয়ে যায় আমি এই হাসিটা কেমনে দেখুন?
যে কুটকি লক্ষ্মী।
আমি আমার কি মরণের পরে আল্লাহ এই হাসিটা দেখাইবো? দেখাইবো না, জানি না আল্লাহ পাক কি করবো না করবো। তো যাই হোক, এই ছোট বাচ্চাটার জন্য আমার সবাই দোয়া করবেন, সবার সন্তানের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ পাক যেন সবার সন্তানরে সুস্থ রাখে, ভালো রাখে, এটাই সবার জন্য সবাই কামনা করবেন। আর এমন মরণ যেন কাউরেই না দেয়, যে কিছু কিছু মৃত্যু দেখি যে রাস্তাঘাটে এইখানে সেইখানে মা বাপ দেখতে পারে না, আল্লাহ তুমি এরকম মৃত্যু কাউরেই দিও না যেই মৃত্যু মা বাপ আত্মীয় স্বজন দেখতে পারে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। tata.
Tata, good bye.